নমস্কার বন্ধুরা, এই দেখো সকালবেলা রান্নাঘরে চলে আসছি। আর তোমরা কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলে যাচ্ছে দিনগুলো। এখন আজকে সকালবেলা রান্না হবে, দেখো কি রান্না করব ভেবে পাচ্ছি না। তো বেগুন আছে, বেগুনগুলো ভাজা, তারপর তরকারি তো খাওয়াই হয়। তো আজকে ভাবছি বেগুন পোড়া দেব। তো বেগুনগুলো পোড়া হবে, আর সঙ্গে ভাত রান্না হয়ে গেছে, বেগুন পোড়া আর ভাত আর ডাল, এই তো আজকের খাবার। তো চলো, কালকের একটু তরকারি আছে, সেইটা দিয়েই সকালবেলা খাবার দিব সবাইকে। তো এখন আমি বেগুনগুলো পোড়া দিয়ে নেব। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মোটা বেগুন হলে ভালো হতো, তো বেগুনটা একটু চিকন হয়ে গেছে, সরু সরু বেগুন পোড়া খেতে খুব একটা ভালো হয় না। তো কি করব এখন, এইটাই আছে ঘরে, এটাই খেতে হবে। তো চলো আমি বেগুন পোড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, বেগুন পুড়তে দিয়ে দিলাম, বেগুন পোড়া শুরু হয়ে গেছে। তো আগে তো মাটির চৌকায় রান্না করতাম, তখন মাটির চৌকাতে বেগুন পোড়া খুব ভালো হয়, কাঠের জালে। আর এখন তো মাটির চৌকা রান্না করি না অনেক দিন থেকেই, মাটির চৌকা কোথায় পাবো, ভেঙে গেছে। আর এখন রাখিও না বাড়িতে, সেই জন্য গ্যাসেই কাজ চালাতে হয়। এই যে দেখো, এইভাবেই বেগুন পোড়া খেতে হয় আমাদের। বেগুন পোড়া হয়ে গেছে, সম্পূর্ণ বেগুন পুড়ে নিলাম। এখন এই যে কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে বেগুনটাকে মাখাবো। ছুলতে হবে, তার আগে ছুলে নেব, ছুলে নিয়ে তারপর এই থালাতে মাখাবো। এই যে বেগুনগুলো এখন ছোলার কাজ শুরু করে দিলাম। বেগুন ছুলে তারপর লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এই খোসাগুলো ছাড়িয়ে নিলাম। বেগুন ছোলা শেষ হয়ে গেছে। এই যে এখানে এই যে সব একসঙ্গে। লঙ্কা লবণ একসঙ্গে ডলে নেব, নিয়ে তারপর সর্ষের তেল দিয়ে বেগুনটা, সর্ষের তেল দিব। এই যে হাত দিয়ে মাখবো না, এই যে হাতা দিয়ে মাখবো।
মাখা হয়ে গেছে বেগুন, এখন খাবারের ভাত রেডি করব। দেখো ওই যে ভাত হয়ে গেছে, আর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু আলু ভাজা করে নিলাম, আর সঙ্গে ডিম ভাজা করে নিলাম। এই যে তো আমাদের বাড়ির সবাই বেগুন পোড়ার সঙ্গে একটু আলু ভাজা হলে সবাই খুব পছন্দ করে, তো সঙ্গে একটু পেঁয়াজ থাকবে। এইভাবেই আজকে সকালবেলাটা খাবার দেব সবাইকে। তো এই দেখো আমার আলু ভাজা মোটামুটি হয়ে গেছে, এই যে এখন নামিয়ে নেব। তো চলো ভাতটা বাড়ি। দেখো রান্না হয়ে গেছে, এই যে ভাত, পেঁয়াজ, ডিম ভাজি আর এই তোমার বেগুন পোড়ার সঙ্গে আলু ভাজা। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে আমার। এখন এই যে কালকে বললাম কালকে তরকারি ছিল, আর ওই যে ডাল ওখানে আছে ডাল, এই দিয়ে এখন আমরা সকালবেলার খাবার খাবো। তারপর সঙ্গে আছে লেবু, ওই লেবু অনেকগুলোই লেবু কেটে রাখছি, আমাদের গাছের লেবু, আর তুলতে না চাইলেও গাছ থেকে পড়ে যায়। তো সকালবেলা উঠে দেখি 3টা 4টা করে পড়ে আছে, তো কী করবো এত লেবু। তো এই যে লেবুগুলো রং ধরে গেছে, আর গাছেও থাকে না, এখন সবগুলো বাধ্য হয়ে তুলতেই হয়, নিচে পড়ে থাকে। তো এই যে দেখো অনেকগুলো লেবু, তো লেবু শরবত করে খাওয়া যাবে, এই জন্য কেটে রাখছি। তো এখন এই ভাতগুলো দিয়ে দেবো, খাবে, সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ দিছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি বাকি পথটা এগোতে চাই, তোমরা আমার পাশে থাকলে মনে হয় সেটা সম্ভব হবে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে।